আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বুধবার দশই জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, ছাব্বিশে পৌষ চোদ্দোশো তিরিশ বাংলা, সাতাশে জুমাদিউস সানি চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরব। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে আঠারো মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে পাঁচটা তেইশ মিনিটে এবং শেষ হয়েছে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে বারোটা সাত মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে তিনটা বাউন্ন মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে তিনটা তিপ্পান্ন মিনিটে এবং আসরের রক্ত শেষ হবে পাঁচটা আঠাশ মিনিটে। মাগরিব রক্ত আজকে শুরু হবে পাঁচটা বত্রিশ মিনিটে, মাগরিব রক্ত শেষ হবে ছয়টা আটচল্লিশ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ছয়টা উনপঞ্চাশ মিনিটে আর আজকে এশার রক্ত আজকে শেষ হবে পাঁচটা বেজে আঠারো মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা উনত্রিশ মিনিটে, আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। এগারো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের কাছে আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি যখন বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচি তুলে ধরছি সেখানে পাঁচ মিনিট চট্টগ্রামে কম করবেন এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকায় এবং তো পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচি তুলে ধরেছি সেখান থেকে তিন মিনিট, সাত মিনিট, আট মিনিট, এক মিনিট করে প্রত্যেকটা বিভাগে বেশি করে গণনা করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত এসেছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।